আসসালামু আলাইকুম। যদি রাইস কুকারে ভাত দেরিতে রান্না হয়, এক্ষেত্রে আপনারা প্রথমে যেটি করবেন সেটি হচ্ছে দেখবেন যে আপনি রান্নার জন্য যে বাটিটি ব্যবহার করেন সে বাটিটির তলায় ঠিক আছে কিনা। যেমন আমার এই সমস্যাটি হয়েছিল, আমি এটি নিজে সমাধান করেছি। আশা করি আপনিও এটি করলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। যেমন আগে আমার ভাত রান্না করতে প্রায় মোটামুটি আধা ঘন্টা চল্লিশ মিনিট সময় লাগতো, এখন অনেক বেশি সময় লাগে, প্রায় এক ঘন্টা বেশি সময় লাগে। এক্ষেত্রে আমি যেটি দেখলাম, আমার দুইটা বাটি আছে, দুইটা বাটির মধ্যে প্রথমে একটিতে রান্না করি, সেটা হচ্ছে এটিতে আমি রান্না করি। আর এটিতে রান্না করলে সময় বেশি লাগে। এর কারণ হচ্ছে এটি আমার পড়ে গিয়েছিল, পড়ে যাওয়ার পরে এটা এখানে অনেকটা বাঁকা হয়ে গেছে। বাঁকা হওয়ার কারণে দেখতে যে বাঁকা হয়ে গেছে। অর্থাৎ এটাতে আমি রান্না করি না। রান্না না করার কারণ হচ্ছে যে এটি যখন আমি এখানে বসাই, রাত কয়লার উপরে বসালে এটি কয়লার উপরে বসানোর পরে এটা পুরোপুরি কয়লার সাথে অ্যাডজাস্ট হয় না। অ্যাডজাস্ট না হওয়ার কারণে এটি গরম হয় না, গরম হতে সময় লাগে। এই জন্য আমি এটি দিয়ে রান্না করি। আপনাদের যদি এরকম সমস্যা হয়, তো আশা করি দুটা বাটি আছে, দুটা বাটি যে বাটিটি ভালো আছে এই বাটিটি দিয়ে রান্না করবেন। আর অন্য একটা বাটি অর্থাৎ এটা কীভাবে ঠিক করবেন, কাঠের কোনো কিছু দিয়ে এটা আস্তে আস্তে বা টোকা দিয়ে তারপরে ঠিক করবেন। ঠিক করার পরে আশা করি এটা সমাধান হয়ে যাবে। এটা এটা কিন্তু অনেকটা বাঁকা, এই অর্থাৎ এখানে কয়েলের সাথে এটা লাগাইলে কি হয়, যেটা পুরোপুরি এর সাথে লাগে না, কয়েলের সাথে লাগে না, অ্যাডজাস্ট হয় না। অ্যাডজাস্ট না হওয়ার কারণে এটি গরম হয় না, গরম হতে সময় লাগে। আশা করি এটি দিয়ে রান্না করে দুইটা বাটি থাকে, অন্য একটা বাটি আছে এটা দিয়ে রান্না করবেন। আমি এটি দিয়ে রান্না করি। এটি দিয়ে তো অন্য কাজ কাম এটি ঠিক করবেন, যাতে এটা কাঠের কোনো কিছু দিয়ে ঠিক করার পর এটি ব্যবহার করবেন। আশা করি এতে আপনার রাশির সমস্যার সমাধান হয়ে যাবে। আসসালামু আলাইকুম।